হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আপনাদের আজকে আবারও নিয়ে আসলাম আমার যে করলার প্রজেক্ট ছিল, করলার প্রজেক্ট শেষ করে আমি আমার যে করলার প্রজেক্টে ধুন্দুলের চারা রোপণ করেছিলাম, ধুন্দুলের চারার কি অবস্থা সে বিষয়ে আপনাদের মাঝে আজকে আমি ভিডিও নিয়ে আসবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ধুন্দুলের প্রজেক্ট। আমি এর আগে করলার প্রজেক্ট করেছিলাম, করলা হারভেস্ট করার পরে আমি করলা ভেঙে আমি ধুন্দুলের চারা রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। এবং আপনারা এটাও জানেন যে আমি যেহেতু আমার করলার মাচাটি উঁচু করে দিয়েছি, আমি এখন আমার যে আগের করলার মাচাটা ছিল মাচাটা আমি এখন পূর্বের স্থানে নিয়ে আসব এবং এবং আমি মাচাটা যেভাবে ছিল সেভাবেই দিব। আর আপনারা দেখেন আমার গাছগুলো কিন্তু প্রতিটি গাছ কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠছে এবং গ্রোথ ভালো এবং আমার গাছের কিন্তু অলরেডি ফল চলে আসছে। আপনাদের যদি আমি আবারও দেখাই যে এটা হচ্ছে আমার ধুন্দুলের প্রজেক্ট। আমি এখানে ধুন্দুলের চারা রোপণ করেছি। আমার এখানে বিয়াল্লিশটি ধুন্দুলের চারা রয়েছে, তার মধ্যে একটি বা দুটি চারা হয়তোবা নষ্ট হয়ে গিয়েছে আর বাকি চারাগুলো রয়েছে। আপনারা দেখেন যে ইতিমধ্যে আমার যে চারাগুলো রয়েছে এগুলো কিন্তু মাচায় ওঠার উপযুক্ত হয়ে গেছে। আমি আগামীকালকে আল্লাহ যদি বাঁচার বছর রাখে তাহলে আমি আমার যে আগের করলার মাচাটি ছিল মাচাটি আমি উঁচু করে দিয়েছি নিচ দিয়ে হাঁটাচলা করার জন্য এবং হাল চাষ করার জন্যে। আমি আগামীকালকে মাচাটি নিচে করে দিব এবং মাচাটি নিচে করে দেওয়ার পরে আমি এখানে কি কি পরিচর্যা দিব সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনাদের আমি আরেকটি দেখাই যে গাছের কাছে নিয়ে যাই, আপনারা দেখেন যে এটা হচ্ছে আমার ধুন্দুলের গাছ। অলরেডি আমার এই গাছে কিন্তু ফল চলে আসছে। আপনারা যদি আমি কাছ থেকে দেখাই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ধুন্দুল অলরেডি চলে আসছে। আপনারা দেখেন যে আমার ধুন্দুলের কিন্তু ফল ফুল চলে আসছে এবং প্রতিটি গাছে মাশাআল্লাহ অনেক দুই চারটি করে ধুন্দুল বের হয়ে গেছে। এখনও কিন্তু আমার গাছের বয়স কিন্তু এখনও আনুমানিক বিশ দিনও হয়নি। আমি গত মাসের গত মাসের আপনার ছাব্বিশ কি সাতাশ তারিখে আমি ধুন্দুলের চারা রোপণ করেছি। আজকে হচ্ছে পনেরো তারিখ বা চোদ্দো পনেরো তারিখ মেবি হতে পারে। আপনারা দেখেন যে আমার গাছের বয়স হয়েছে আপনার পনেরো থেকে বিশ দিনের নিচে রয়েছে এবং প্রতিটি গাছে কিন্তু ধুন্দুল চলে আসছে। এটা এটা হচ্ছে গ্রিন গ্রিন লাইন সিড স্টোরের একটি বীজ রিশান। আমি কিন্তু এর আগে কোনো আমার ধুন্দুলের চাষের অভিজ্ঞতা নাই। আমি বাজারে গিয়ে এই জাতের ধুন্দুলটা পেয়েছি, আমি এনে চারা করে আমার মেন জমিতে রোপণ করেছি। আপনারা দেখেন যে আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে এবং প্রতিটি গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখেন যে আমার গাছে কিন্তু কোনো ছত্রাকের আক্রমণ এখনও ঘটেনি। আর আমি আপনাদের আমার এই জমিতে কোন জাতের ধুন্দুল আমি রোপণ করেছি আপনাদের আমি প্যাকেটটা রেখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। আমি আপনারা দেখেন যে আমি এই জাতের ধুন্দুল আমার এখানেই আমি রোপণ করেছি। মাশাআল্লাহ এই জাতের ধুন্দুলের রেজাল্ট কীরকম অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এখন যেহেতু সামনে বর্ষা মাস চলে আসছে, আপনারা যারা প্রজেক্ট করবেন তারা অবশ্যই আপনারা বেড সুন্দরভাবে কাটবেন এবং বেড উঁচু করে কাটবেন, যাতে করে বন্যার পানি আপনার জমিতে প্রবেশ করতে না পারে। আর আপনারা দেখেন যে আমার প্রতিটি গাছে কিন্তু ফল ফুল চলে আসছে। আপনাদের এদিকে যদি দেখাই যে একটি গাছে অলরেডি আমার ফল চলে আসছে। আপনারা দেখেন যে ওদিকে প্রতিটি গাছে প্রায় ফল ফুল চলে আসছে এবং পুরা দমে ভরপুর ফল চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন যে আমি যদি আপনাদের একটু দেখাই যে এখানে কয়টি ফল রয়েছে, এখানে একটি গিটে ফল রয়েছে, এখানে একটি ফল রয়েছে, এখানে একটি ফল রয়েছে, এখানে একটি ফল রয়েছে, এখানে একটি ফল রয়েছে। যতদূর আপনার শাখা প্রশাখা গিয়েছে ততটুকুই জায়গাতেই ফল চলে আসছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে আমি আমি আগামী চল্লিশ দিন লাগবে না ফল হারভেস্ট করতে, যেহেতু অলরেডি পনেরো দিনের মতো হয়ে গেছে। দেখেন প্রতিটি গাছ কিন্তু অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে এবং প্রতিটি গাছে কিন্তু ভরপুর ফল চলে আসছে মাশাল্লাহ। আর ফলের সাইজ, ফলের গাছের সাইজ বা ফলের সাইজ বা গাছের পাতার যে চেহারা মাশাল্লাহ একশো একশো। আপনারা দেখেন যে আমার গাছে কোনো ছত্রাকের আক্রমণ ঘটেনি। আপনারা দেখেন যে এখানে যে কয়টি গাছ রয়েছে প্রতিটি কিন্তু গাছ কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠছে। আর আমার এখানে টোটালি হচ্ছে উনচল্লিশটির মতো গাছ রয়েছে, তার মধ্যে হতে পারে দুই তিনটি গাছ একটু ছোট হতে পারে, যেহেতু আমি এখানে সময় কম দিয়েছি এবং আমি যেহেতু ব্যস্ত ছিলাম সে কারণে সময় দিতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ আমি ফ্রি হয়েছি, এখন আমি সময় দিব। আর আপনারা দেখেন যে আমি এখানে কিন্তু দুটি স্প্রে করেছি, গত পরশু দিন আমি একটা স্প্রে করেছি। কি কি দিয়ে স্প্রে করেছি আপনাদের একটু আমি শেয়ার করি। আমি গত পরশু দিন এখানে ম্যানকোজেব প্লাস যে আপনার ভাটিমেকটা ছিল, ভাটিমেক দিয়ে স্প্রে করেছি। যেহেতু ম্যানকোজেব আপনার যে কোনো ছত্রাকনাশক, আর ভাটিমেকের কাজ হচ্ছে আপনার গাছের যে কোকড়া পাতাটা রয়েছে, যেখানে আপনার পোকা বসে পোকা পাতার রস চুষে নেয়, সেটা করতে পারবে না, পাতাটা সুতার টনটনা করে দিবে। আর কোথাও পাতাটা আপনার মানে থোকরা ফোকরা থাকবে না, একদম প্লেন থাকবে। আর ভাটিমেকের কাজ হচ্ছে আপনার এই পাতার মধ্যে কোনো ফলের ডিম দিলে ডিমটি নষ্ট হয়ে যাবে, আর আপনার গাছকে সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। গাছের যদি আপনার রোগ ধরে বা পোকা, শোষক পোকা ধরে, সেগুলো ধ্বংস করে দেবে। আপনারা দেখেন যে আমার এই গাছটিতেও কিন্তু অলরেডি ফল চলে আসছে। আপনারা দেখেন যে আমার এরকম প্রায় গাছে কিন্তু ফল চলে আসছে। আপনারা যেদিকে তাকাবেন শুধু ধুন্দুলের ধুন্দুলের বের হচ্ছে, ধুন্দুলের ফল বের হচ্ছে এবং ফল ফুল বের হচ্ছে। আর আমি অবশ্যই আপনাদের মাঝে আগামীতে ভিডিও দিব যে আমি এখানে কি কি সার দিয়ে আমার এই জমির বেড তৈরি করেছি। আমি আগামীকাল বা পরশু দিন আমি লোক নিয়ে আমি এগুলো, যেহেতু এগুলো হাল চাষ করেছি, প্রচুর ঘাস হয়েছিল, আমি এই আগাছাগুলো আপনার নিড়ানি দিয়ে তুলে দিব। আর আমি কিন্তু অলরেডি সব সার দিয়ে হাল চাষ করেছি, আমি লাঙ্গল দিয়ে চাষ করেছি। যেহেতু আমার সম্পূর্ণ মাচা আগে থেকেই ছিল, আমি কোনো মাচার খুঁটি নষ্ট করিনি, সেজন্য আমি লাঙ্গল দিয়েই হাল চাষ করেছি। আর আপনারা আপনাদের প্রজেক্টের কী অবস্থা, যারা বর্ষাকালীন প্রজেক্ট করেছেন প্রজেক্টের অবশ্যই ভিডিও দিতে পারলে আলহামদুলিল্লাহ ভালো হবে। আর যদি কমেন্ট বক্সে জানাই দেন যে আপনাদের প্রজেক্টের কী অবস্থা, তাহলে আমি খুশি হব। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই মনের অন্তর অন্তরস্থল থেকে অনেকগুলো ভালোবাসা। আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিলে আমি আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনাদের মাঝে আমি আগামীকালকে ভিডিও নিয়ে আসবো যে চিচিঙ্গা কীভাবে বর্ষাকালে চাষ করতে হয়, অবশ্যই আপনাদের মাঝে আমি এই ভিডিওটা নিয়ে আসবো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।